হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম।
লক্ষ্মীর পাশে নারায়ণ দেখো, সীতার পাশে।
নিতাই গৌর হরি বল উলুধ্বনি।
হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম।
লক্ষ্মীর পাশে নারায়ণ দেখো, সীতার পাশে রাম। হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম।
লক্ষ্মীর পাশে নারায়ণ দেখো, সীতার পাশে রাম, হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম।
আ ব্রহ্মার পাশে সাবিত্রী দেখো, সতী লয়ে দেবে রায়। যুগলে না করলে ভজন পড়ে যায় যে
আর যুগলে না করলে ভজন পড়ে যাবে আর যুগলে না করলে ভজন পড়ে যায় দেবা।
শক্তি লয়ে সাধন করলো শ্রী অদ্বৈত প্রভু, শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ বাদ যায় কি কভু।
আর শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ বাদ যায় না
ও শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ বাদ যায় ওরে
বাদ যায় না
আ যুগাবতার শ্রীরামে কৃষ্ণ সারদা লয়ে বামে, একে অন্যের সঙ্গে দেখো মাতলো মায়ের নামে।
আর এক অন্যের সঙ্গে দেখো মাদলো মায়ের সঙ্গে, আর এক অন্যের সঙ্গে দেখো মাদলো মায়ের নামে।
কেউ একা আছে মা? একা কেউ নেই।
লক্ষ্মীর পাশে নারায়ণ দেখো,
সীতার পাশে রাম, হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম।
বিল্বমঙ্গল চিন্তামণি এরা প্রেমের শিরোমণি, এক মরণে অন্যের মরণ আমরা কজন জানি।
আজ এক মরণে অন্যের মরণ আমরা কজন জানি।
এক মরণের অন্যের মরণ আমরা কজন জানে।
উদয় হতে অস্তয় অবধি যদি বলে যাই, এক পুরাণে যা আছে তার হিসাব কিছুই না।
এক পুরাণে যা সবে আছে হিসাবে নিকাশ না।
এক পুরাণে যাই আছে হিসাব কিছু নয়।
আজ লক্ষ্মীর পাশে নারায়ণ দেখো,
উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
সীতার পাশে হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম। আজ হরের পাশে গৌরী দেখো, রাধার পাশে শ্যাম।
আমার একা একা হবে না, যেখানে লক্ষ্মী তার পাশে নারায়ণ, ছবিগুলো লক্ষ্য করে দেখবেন। যেখানে ব্রহ্মা তার পাশে সাবিত্রী, যেখানে বিল্বমঙ্গল তার পাশে চিন্তামণি, যেখানে আমার ভোলানাথ মহেশ্বর তার পাশে দুর্গা, যেখানে রাম তার পাশে সীতা, আর যেখানে আমার ভগবান শ্রীকৃষ্ণ আছে, নিজের না হলে পরের স্ত্রী রাধারানীকে নিয়ে তবু বামে রেখে রসাস্বাদন করছে। কেন? জগৎকে শিক্ষা দিচ্ছে যে একা একা হবে না, নারী ছাড়া রস আস্বাদন হবে না। হরি বল হরি বল। তাই কি বলছে? নারী ছিল বেহুলা সতী, অনুসুয়া মালাবতী, জীবন দিয়ে বাঁচায় পতি, শাস্ত্রের প্রমাণ দেয়। আচ্ছা বলুন তো মা, এমন কোন পুরুষের পক্ষে সম্ভব হয়ে গিয়েছিল যে তার ঘরের পত্নী, তার ঘরের স্ত্রী মারা গেলে কোন পুরুষ শাস্ত্রে প্রমাণ পেয়েছেন যে তার ঘরের পত্নীকে বাঁচিয়ে এনেছে? কিন্তু বাংলার সতী নারী বেহুলা যখন তার মরাপতি লক্ষিন্দর মারা গেলেন, তাকে সর্পদংশনে যখন মারা গেলেন, ছ মাস ছদিন গাঙ্গুড়ার জলে ভেসে ভেসে নিজের মরাপতিকে বাঁচিয়ে আনলেন। সাবিত্রী জমের মুখে ছাই দিয়ে তার মরাপতি সত্যবানকে ফিরিয়ে আনলেন। তাহলে নারীর ভূমিকা কোথায় নেই? যেদিন এক ঝলকে আনন্দের তরে পিতা আমায় ত্যাগ করিল মোরে, সেই দিন এই নারী জাতি যদি না গর্ভে রাখিতেন ধরে, তাহলে কেমনে জন্ম নিতামে ভুবনে। তাই নারীর কথা বলতে গেলে প্রথমে আমার মায়ের কথা আসে চলে।
মায়ের কথা আসে চলে,
মায়ের কোলে বিশ্বের সাই গৌর বুদ্ধ যিশু, এরা সবাই মায়ের কোলের শিশু। দেবাদিদেব ভোলানাথ আজও পর্যন্ত মায়ের চরণ তলে পড়ে।
যেদিন অসুরগণের অত্যাচারে দেবতারা সবাই স্বর্গ ছাড়ে, সেই দিনই নারী জাতি মা দুর্গা দশ হস্তে ত্রিশূল ধারণ করে অসুরগণদের নিধন করে দেবতাদের স্বর্গ রাজ্যটা ফিরিয়ে দিলেন। তাহলে নারীর ভূমিকা কোথায় নেই বাবা? তাহলে সেই নারীর চরণতলে প্রণাম করতে কোনো দোষ নেই। যে মা কোনো বাবার চরণে প্রণাম করে না, বাবা একবার শুধু আমার কথা শুনে ওই মায়ের চরণে প্রণাম করে নিন, দেখবেন ওই মা প্রতিদিন আপনার চরণে প্রণাম করবে। শুনুন মা, প্রথমে সকালবেলা উঠে আমার বাবাদের চরণে একটা প্রণাম করে নিচ্ছ। প্রভাতকালে বিছানায় বসে বসে ভগবানকে ডাকবে কেমন করে? তিনবার বলবেন, শুনে নিন। ওম জয় শ্রী বিষ্ণু, ওম জয় শ্রী বিষ্ণু, ওম জয় শ্রী বিষ্ণু। ব্যাস, আপনার প্রেজেন্ট হয়ে গেল। আর একবার ভগবানকে ডাকবেন কখন? দুপুরবেলা স্নান করে তুলসী তলায় জল দিয়ে যখন আপনি সেবা নিতে বসবেন, সে সময় তিনবার বলবেন। কি বলবেন? ভোজনে সুজনার্দন, ভোজনে সুজনার্দন, ভোজনে সুজনার্দন। আমা হয়ে গেল। আর একবার ভগবানকে ডাকবেন কখন? সারাদিন সংসারের কাজকর্ম সেরে সন্ধ্যাবেলায় যখন আপনারা ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে ভগবানকে তিনবার ডাকবেন। কি বলবেন? জয় পদ্মনাভ, জয় পদ্মনাভ, জয় পদ্মনাভ। তিনবার ভগবানকে ডেকে নেবেন, আপনার কাজ হয়ে যাবে। হরিবল হরিবল। আচ্ছা মায়েরা, এবার সকালবেলা আপনি উঠলেন, সকালবেলা মায়েদের প্রথমের কাজ কি থাকে গো মা? আমা আসতে গল্প নয়। সকালবেলা মায়েরা আপনারা যখন প্রথম বিছানায় থেকে ওঠেন কি কাজ? ছোড়া ঝাড় দা, গোবর দা, তাই তো? এটা শুনে নিন মা, যে রমণী সূর্য উদয়ের পরে সংসারে গোবর দিয়ে গোবর দাও, ঝাড় দাও, সেই রমণীকে সাত জনম রৌরব নামক নরকেতে পড়ে পচতে হবে। বেলা যদি উঠে যায়, সূর্য যদি উঠে যায়, যদি গোবর দিয়ে ঘরটা গোবর দেন, মার্জন করেন কিংবা ঝাড় দেন, সাত জনম রৌরব নামক নরকেতে পড়ে পচতে হবে।
আস্তে। তাহলে আপনারা বলবেন যে খোকা, তাহলে হরিনাম শুনে বাড়ি তো যেতে অনেক রাত হয়ে যাবে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো না, তাহলে কি করব? শুনে নিন মা, যদি কোনোদিন সূর্য উদয় হয়ে যায় ঘরটা মুছবেন, শুধু খালি জল দিয়ে মুছবেন, গোবর দেবেন না, ঝাটটা দেবেন না, কোনো অপরাধ হবে না। আর যদি সূর্য উদয়ের আগে আপনি উঠে ছোড়া দেন, ঝাড় দেন, গোবর দেন, কি করবেন? যেখানের সূর্যের আলো প্রবেশ করে না সেই ঘরটা যখন আপনি গোবর দেবেন, ওই ঘরটা গোবর দিয়ে মুছবেন, আর পারলে ভিতরের ঘরটাও একটু মুছে নেবেন মা। বাইরের ঘরটা গোবর দিয়ে মুছবেন, আর এই ভিতরের ঘরটা কি দিয়ে মুছবেন মা? এর মধ্যে তো গোবর ঢুকবে না, প্রবেশ করবে। তাহলে এই ঘরটা মুছবেন কিভাবে? প্রভাতকালে যখন আপনি উঠবেন, হাতে করো কাম আর মুখে বলো নাম। কি নাম? সবাই মিলে বদনে বদন দিয়ে বলবেন, পরে তালি দিয়ে বলবেন। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে ঘরটা মার্জন করছেন, গোবর দিচ্ছেন, আর মুখে নাম বলবেন, হাতে কাজ করবেন। কি নাম? ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গে নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
সবাই মিলে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
আজ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে, যে জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
এ জনা গৌরাঙ্গ ভজে
সবাই মিলে মা করে তালি দিয়ে বলুন সবাই।
আমার প্রাণ রে।
আজ দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবারে, সে যেন আমার আমি হই তারে। ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ
আজ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ সে হয় আমার প্রাণ রে।
ভজে
আমার হরিবল হরিবল। বেশি দিন করতে হবে না, কালকের পর থেকে সকালবেলা গুনে গুনে হরিনাম করবেন, তিনবার দিনে ভগবানকে ডাকবেন, বাবাদের চরণে প্রণাম করবেন। হরিনামে যদি না কাজ হয় তিনটে মাস করে দেখুন, নব্বই দিন, একানব্বই দিন করবার দরকার নেই। আগে হরিনামের কাজ হবে, তারপরে কাজ করবেন, হরিনাম করবেন। যদি না হরিনামে কাজ হয়, ইউটিউবে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করে আমাকে কল করে জানাবেন। হরিবল হরিবল, রাধে রাধে। তবে মা একটা কথা শুনে রাখুন, আমার কথা শুনে আপনারা ঘরে গেলেন, ঘরেতে গিয়ে আর সকালবেলা উঠে যেন জোরে জোরে ভজ গৌরাঙ্গ আর কহ গৌরাঙ্গ বলো না। কি বাবা, কলিকালে সতের শত্রু বেশি আর অসতের বন্ধু বেশি। এখান থেকে শুনলেন, আপনি বাড়িতে গিয়ে যখন ভোরের বেলা কোনো কথাই কিচ্ছু নেই, ভোরের বেলা ঘুম থেকে উঠে আর ঝাড় দেবেন আর বলবেন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। পাশে থেকে সঙ্গে সঙ্গে নগেনের বাবা বলবে, দেখ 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 মালতীর মা ঘরেতে গিয়ে কালকের হরিনাম শুনে এসেছে, নিতাইদের বাড়ি থেকে শুনে বড় ভক্ত হয়েছে। হরিবল হরিবল। আপনি তুলসীর মালা গলায় নেবেন, কপালে তিলক ধারণ করবেন, মাথায় শিখা রাখবেন, কেউ আপনাকে ক্রিটিসাইজ করবে না। আপনি কোন মুসলিম পাড়ার মধ্যে থেকে যাবেন, মুসলিমরা আপনাকে কেউ টিটকারি করবে না। কারা করবে? হিন্দুরাই কিন্তু আপনাদের টিটকারি করবে।
হিন্দুদের শত্রু হলো হিন্দুরাই। দেখবেন মুসলমান পাড়ার মধ্যে থেকে যদি একটা মুসলমান যায় আর একটা মুসলমানের সঙ্গে যদি দেখা হয় রাস্তায়, সঙ্গে সঙ্গে এ বলে আলাইকুম সালাম, ও সঙ্গে সঙ্গে ঘুরিয়ে বলে ওয়ালাইকুম সালাম, মানে ঈশ্বর তোমাকে মঙ্গল করুক, ও বলছে ঈশ্বর তোমাকে মঙ্গল করুক। আমাদের হিন্দু ধর্মে পথে যদি কারোর সঙ্গে কারোর দেখা হয় কি বলে জানেন মা? আমার চোখের সামনে বলে, কিরে ভোলা কতদূর গেছিলি রে, একটা বিড়ি দে না খাই। হরি বল হরি বল। কেন বলা যায় না জয় নিতাই ভোলা কত দূর গেছিলিস, হরি বল গৌর নিতাই বলা যায় না? এখন বাবুরা আবার তিরিশ হাজার কুড়ি হাজার টাকা দামের বড় বড় মোবাইল ফোন কিনেছে মা। কেউ যদি সকালবেলা ফোন করে, ফোনটা ধরে বলে হ্যালো, হ্যালোটা কি আসলেই জানে না মা। মোবাইল সৃষ্টির রহস্য যদি কেউ পড়ে থাকেন অবশ্যই জানবেন, মোবাইলটা যিনি আবিষ্কার করেছিলেন তার প্রেমিকার নাম হলো হ্যালো। আর প্রথম মোবাইলটা আবিষ্কার করে প্রথম ফোনটা তাকে করেছিল, করে বলেছিল হ্যালো। তা আজকের জগতে সবাই বলছে হ্যালো। কেন সকালবেলা উঠে পরের প্রেমিকার নাম বলবো কেন ভাই? সকালবেলা ঘুম থেকে উঠে বলা যায় না জয় নিতাই হরে কৃষ্ণ হরি বল, বললে কি হবে মা? মোবাইলের জন্য তো একবার তো ভগবানের নাম করতে পারবেন, দেখুন না। রাধে রাধে। তাই এহেন কলির জীবকে উদ্ধার করবার জন্য আমার চৈতন্য মহাপ্রভু এলেন ভারতবর্ষের বুকে। একটু মন দিয়ে শুনুন, চৈতন্য মহাপ্রভুকে সম্মান দেওয়া হলো না বাবা, একটু মন দিয়ে শুনুন। এখন একজন বড় পণ্ডিত কীর্তনিয়া এসেছে, উঠেছে আমাদের চব্বিশ পরগনায়। মহান পণ্ডিত, নিজেকে বড় পণ্ডিত বলে মনে করে। নামটা আপনারা জানেন অবশ্যই। হ্যাঁ,
না না,
তুলসী, আপনারা যে গলায় তুলসীর মালা নিয়েছেন, আপনাদের কণ্ঠে অনেকের কণ্ঠে দেখছি তুলসীর মালা আপনারা গলায় নিয়েছেন, তুলসীকে মিথ্যাবাদী বলছে। ওকে কীর্তনিয়া বলা তো ছাড়, কীর্তনিয়া তো নয়। যদি কোনো কীর্তনিয়া হতো তাহলে তুলসীর মালাকে তুলসী কোনোদিন মিথ্যাবাদী নয়। হরিবল হরিবল। লোচন দাস গোস্বামী ধামালি গ্রন্থেতে সুন্দর করে কলম দিয়ে বলেছেন, তুলসীর হার না পরে যে ছাড়, বৃথাই জনম গেল তার। তিলক সেবন না করে যে জন, জমালয়ে নিশ্চয় বাস তার।
এত বড় পণ্ডিত কীর্তনিয়া হয়েছে, বলছে তুলসীর মালা কেউ কণ্ঠে পরো না। কেন? না তুলসী গাছে কুকুরে হিসু করে। ভাবতে পারেন? তুলসী মিথ্যা কথা বলেছিল, তুলসী গালে কুকুরে হিসু করে। আরে ভাই, তুলসী গাছে কুকুরে হিসু কেন? কুকুরের একটা স্বভাব আছে, তোর মূর্তিটা যদি ওখানে ভালো করে টাচু করে রেখে বসিয়ে দেওয়া হয় রাস্তার পাশে, কুকুরেও সেখানে পেশাব করবে। করবে না মা? কুকুরের একটা ধর্মজ্ঞান আছে। হরিবল হরিবল। সেখানে তুমি তুলসী দেবীকে বলছো মিথ্যাবাদী। শুনুন, তুলসীর মালা যদি না গলায় থাকে, ভক্ত তাকে কোনোদিনই বলা যাবে না। কপালে যদি না তিলক থাকে, কোনোদিন ভক্ত তাকে বলা যাবে না। ভদ্রলোক কি বলে জানেন? বলে মন যদি হয় চাঙ্গা, খানার নিচে হয় গঙ্গা। বলে তিলক মালা ঝোলা কিছু নেওয়ার দরকার নেই, মনটা যদি চাঙ্গা থাকে সব পবিত্র হয়ে যাবে। আচ্ছা মা, আপনারা বিচার করুন, আপনারা বিচার করুন। যদি কোনো ছেলে কলেজে পরীক্ষা দিতে গিয়েছে, কোনো মেয়ে কলেজে পরীক্ষা দিতে গিয়েছে, পরীক্ষার যখন খাতা দিয়েছে, সে পরীক্ষা না দিয়ে যদি পরীক্ষার খাতায় চুপচাপ বসে থাকে, কলেজের প্রফেসর যদি জিজ্ঞাসা করে তুমি খাতায় কিছু লিখছো না কেন, সে যদি বলে মন যদি থাকে চাঙ্গা, খানার নিচে হয় গঙ্গা, হবে? যদি কোনো পুলিশ অফিসার পুলিশের ইউনিফর্ম বাদ দিয়ে একটা ধুতি পাঞ্জাবি পরে যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, তাকে পুলিশ বলে কেউ মানবে? রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যদি তাকে এসে বলে, কি রে বাপু, তুমি পুলিশের ইউনিফর্ম না পরে তুমি গায়ে ধুতি পাঞ্জাবি পরে বসে আছো, বলে মন যদি হয় চাঙ্গা, কিছু লাগবে না, হবে না? হরিবল হরিবল। তত্ত্ব কি বলছে? প্রত্যেকটা স্কুলের একটা বাচ্চাদের ড্রেস আছে, স্কুলের ড্রেস পরে যদি না কেউ স্কুলে কোনো বাচ্চা দেয়, তাকে স্কুলের ছেলে বলা হয় না, ছাত্রছাত্রী বলা হয় না। পুলিশ অফিসার যদি না পুলিশের ইউনিফর্ম পরে যদি না সে চাকরিতে যায়, তাকে পুলিশ বলে মানে না। তত্ত্ব কি বলছে? ভক্ত যদি না ভক্তের ড্রেস পরে তিলক, চৈতন, শিখা, কৌপিন, গলায় তুলসীর মালা না দিয়ে যদি না হরিবাসরে আসে, কোনোদিন বিষ্ণু ভক্ত ভক্ত তাকে বলা হবে না। ভক্ত হওয়া শক্ত বড় পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছে রইল, বৃন্ত পড়ল খসে।
কি আজব গল্প, কি পণ্ডিত হরিবাসরে উঠে কদিন আগে দাদা ভাই শুনছিলাম ইউটিউবে, আমার এই ভাই শোনাচ্ছিল, চ্যালেঞ্জ করছে, হরিবাসরে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছে, বলছে কোন মাইকা লাল যদি থাকে তো আমার সামনে এসে বসুক, আমি যে প্রশ্ন করব জিভ গুড়িয়ে পেটের মধ্যে চলে যাবে। আচ্ছা মা, এটাই হরিবাসরে চ্যালেঞ্জ করার জায়গা? কীর্তনিয়ার নাম আপনারা অবশ্যই জানেন, দীনকৃষ্ণ ঠাকুর। হরিবল হরিবল। আসলে এই দীনকৃষ্ণ ঠাকুরও নয়, ওর বাড়ির পাশে আমি কীর্তন গেয়ে এসেছি, ওর আসল পরিচয় আমি জেনেছি। আসল নাম আপনারা শুনে নিন, ওর আসল নাম হলো সূর্যকান্ত নস্কর। এই সূর্যকান্ত নস্কর এখান থেকে বিগত কয়েক বছর আগে চলে যান উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে ওখান থেকে ফিরে এসে বাবার দেওয়া নামটা ত্যাগ করে দিয়েছে, সূর্যকান্ত নস্করটা ত্যাগ করে দিয়েছে। সূর্যের জায়গায় বসিয়েছে কি? দিন। শুনে নিন, যেটা সূর্যটা কেটে দিয়ে বসিয়েছে দিন, কান্ত, কান্তটা কেটে দিয়ে বসিয়েছে কৃষ্ণ, আর নস্করটা কেটে বসিয়েছে ঠাকুর। এই দীনকৃষ্ণ ঠাকুর এখন যে আমাদের বিশ্বের সৃষ্টি স্রষ্টা ভগবান কৃষ্ণ, শ্রীমদ্ ভাগবত বলছে এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। শ্রীমদ্ ভাগবত আরো বলছে শ্রীকৃষ্ণের নাই কোনো গোচারণ লীলা, রাধারানীর নাই কোনো বিরহ জ্বালা। America, England, German, France, Europe, Russia সবাই কৃষ্ণকে ভগবান বলে মেনেছে, ইসকন মন্দির মেনেছে, বাংলাদেশ মেনেছে, অনেক বড় বড় মঠ কৃষ্ণকে ভগবান বলে মেনেছে। এমনকি হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সেখানেও শ্রীমদ্ ভাগবত গীতাকে সেখানে মেনেছে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। শ্রীমদ্ ভাগবত গীতাকে সেখানে শ্রেষ্ঠ করা হয়েছে। শুধু তাই নয়, তখনকার দিনের শিক্ষক, অল্প শিক্ষা, বিবেকানন্দ ধর্ম সম্মেলনে আমেরিকাতে সেখানে গিয়ে শ্রীমদ্ ভাগবত গীতাকে সেখানে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলে সম্মেলনে সেখানে জাগরিত করেছিলেন। এই দীনকৃষ্ণ ঠাকুর লম্পটটা বলছে কৃষ্ণ অসুর, কৃষ্ণ কোনো ভগবান নয়। পৃথিবীর সকল রাষ্ট্র সব জায়গায় কৃষ্ণকে ভগবান বলে মানছে, কিন্তু এই লম্পটটা বলছে কৃষ্ণ ভগবান নয়, কৃষ্ণ হলো অসুর। মেনে নিলাম কৃষ্ণ অসুর। কৃষ্ণ যদি অসুর হয়, তুমি সূর্যকান্ত নস্কর কেটে দিয়ে আজকের হয়েছ দীনকৃষ্ণ ঠাকুর। দিন শব্দের অর্থ কি মা? দীনতা, নর্মতা, নিচু হওয়া। কৃষ্ণ শব্দের অর্থ কি? কৃষ্ণ ভগবান। অথচ তুমি দীনকৃষ্ণ হয়েছ। কৃষ্ণ যদি অসুর হয়, তুমি দীনকৃষ্ণ, তুমি তো আস্ত মস্ত বড় অসুর। তাহলে অসুরের মুখে আমরা কৃষ্ণ নাম শুনবো কেন?
আপনারা এদিকে এলে প্রশ্ন করতে পারেন না, হরিবাসরে উঠে বড় বড় চ্যালেঞ্জ ছড়ে। উনি কি বলছে আরো শুনেছেন? হিন্দু ধর্মের শ্রীমদ্ ভাগবত গীতা, মহাভারত, রামায়ণ, পুরাণ, বেদ, যা কিছু ধর্মগ্রন্থ আছে সব জায়গায় লাল কাপড়ে বেঁধে ডাস্টবিনে ফেলে দিন কিংবা নর্দমায় ফেলে দিন, ভুয়ো গল্পর কোনো দাম নেই। এই যে মানুষটা দীনকৃষ্ণ ঠাকুর, এ যদি আমাদের হিন্দু ধর্মের মধ্যে না হয়ে এ যদি কোনো মুসলিম ধর্মে হতো, এতদিন যদি মুসলিমদেরকে নিয়ে এরকম অপালোচনা যদি করত, কুআলোচনা যদি করত, এতদিন তাহলে মুসলিমরা ওকে বাঁচতে দিত না। হিন্দু ধর্মের মানুষ ভালো বলে ওকে হিন্দু ধর্মে বাঁচিয়ে রেখেছে। নিতাই গৌর প্রেম সে বলো হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
দ্বাপর যুগে ছিল শিশুপাল, ভগবান বিদ্বেষী, তাই না মা? আর কলিকালের ভগবান বিদ্বেষী হলো লম্পট দীনকৃষ্ণ ঠাকুর। ভগবান বিদ্বেষী সকল রাষ্ট্রে সব জায়গায় সকলে ভগবানকে মেনেছে, আর এই লম্পটটা ঠিক শিশুপালের মতো ভগবানকে অবহেলা করছে। শিশুপালের যখন জন্ম হয়েছিল আপনারা সবাই জানেন, শিশুপালের বাবার নাম ছিল দম্ভ ঘোষ, মায়ের নাম ছিল শ্রুতশ্রবা। শিশুকাল শিশুপালের যখন জন্ম হয়েছে চারটে হাত আর তিনটে চোখ। নারদ ঋষি গিয়ে শ্রুতশ্রবা মানে শিশুপালের মাকে বলেছিল, তুমি চিন্তা করো না, তোমার এই ছেলে যার দেখে দুটো হাত খসে যাবে, একটা চোখ উড়ে যাবে, জানবে তার হাতে তোমার ছেলের মৃত্যু হবে। ভগবান কৃষ্ণ গিয়ে যখন দাঁড়িয়েছে, শিশুপালের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে শিশুপালের দুটো হাত খসে গেল, শিশুপালের চোখটা উড়ে গেল। শিশুপালের মা শ্রুতশ্রবা তখন ভেবেছি ভেবে নিয়েছিল, কৃষ্ণ তোর হাতে নিশ্চয়ই আমার শিশুপালের মৃত্যু হবে। কৃষ্ণর হাতটা ধরে বলেছিল, কৃষ্ণ রে, তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি বাবা? কি? বলে, কৃষ্ণ তুই আমার শিশুপালকে কোনোদিন মারবি না, কথা দে। কৃষ্ণ বলেছিল, পিসিমা আমি তো কোনোদিন কাউকে মারি না, প্রতি প্রত্যেকের নিজের কর্মফলে প্রতি প্রত্যেকে মরে যায়, আমি কাউকে মারি না। কৃষ্ণ আমি জানি আমার শিশুপাল তোর হাতেই মৃত্যু হবে, এটা আমি জানি, তুই কথা দে কৃষ্ণ ওকে মারবি না। কৃষ্ণ বলেছিল, পিসিমা জন্মিলে মরিতে হবে, অমর চিরকে কথা রবে, জন্মিলে তার মৃত্যু হবেই হবে, অথচ চিরস্থায়ী কেউ নয়। তবে আমি তোমাকে কথা দিলাম, তোমার শিশুপালকে আমি একশতটা অপরাধ ক্ষমা করে দেব। শত অপরাধের যদি বেশি হয়ে যায় আর আমি ক্ষমা করতে পারবো না। তা কখন? যখন যুধিষ্ঠির যজ্ঞ শুরু করেছিলেন, যজ্ঞের সভাপতিকে ভগবান কৃষ্ণকে যজ্ঞের সভাপতি করা হলো। কৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে বলেছিল, আমাকে যখন যজ্ঞের সভাপতি করেছ, আমি তোমাকে যা বলবো সেই কথা শুনতে হবে। যুধিষ্ঠির মহারাজ বলল, কি? হরিবল হরিবল। কৃষ্ণ ভগবান বলেছিল, শোনো দাদা, তোমার এই যজ্ঞের ক্যাশিয়ার কাকে করবে জানো? কাকে? না, দুর্যোধনকে তোমার এই যজ্ঞের ক্যাশিয়ার করবে। যুধিষ্ঠির মনে মনে ভাবছে, দুর্যোধনকে ক্যাশিয়ার করবো, এত বড় বড়।